সর্বাধুনিক প্রযুক্তির পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান তৈরি করবে pakistan। তুরস্কের সাথে চুক্তি অনুযায়ী দেশটিতে তৈরি করা হচ্ছে ফাইটার জেটের কারখানা। চুক্তিটি সফলভাবে বাস্তবায়িত হলে প্রতিরক্ষা খাতে ব্যাপকভাবে সাফল্য অর্জন করবে pakistan। যুদ্ধ বিমানের মধ্যে সর্বাধুনিক প্রযুক্তির পঞ্চম প্রজন্মের ফাইটার জেটকে সর্বাধুনিক যুদ্ধ বিমান বলে বিবেচনা করা হয়। এই প্রযুক্তি রয়েছে মাত্র কয়েকটি দেশের কাছে, তার মধ্যে তুরস্ক হল অন্যতম। মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ এর আদলে তুরস্ক তৈরি করেছে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান। তুরস্কের সহায়তায় pakistan তৈরি করতে যাচ্ছে পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান যুদ্ধবিমান। তুরস্ক ও pakistan এর চুক্তি অনুযায়ী pakistan এ স্থাপন করা হবে পঞ্চম প্রজন্মের ফাইটার জেটের কারখানা। পঞ্চম প্রজন্মের ফাইটার জেট উচ্চ গতির কারণে শব্দের চেয়েও এক দশমিক আট গুণ গতিতে ছুটতে পারে এবং শত্রুর রাডারকে সহজে ফাঁকি দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমান এফ থার্টি ফাইভকে টক্কর দিতে সক্ষম তুরস্কের তৈরি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট কান।